আমাদের হরিপাল মেলার কার্যকরী সভানেত্রী, হরিপালের সম্মানীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়কে please welcome on the stage our respected doctor.
না, কোথায়? এইখানে তন্দুরি চিকেন খাও, চা খাবো। চিকেন হলে খাবো, কিন্তু চা
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখো সকালবেলায় রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর এখানে আলুর দম হবে। আমাদের বাড়িতে কিচেন হচ্ছে, বাড়ি হচ্ছে আমাদের, তাই এখন দশজন মতো আলু খা দম দিয়ে মুড়ি খাবে, তাই এখানে একাই সামলাতে হচ্ছে আমায়। আর এটা ঢালাই বলে, এটা কি ঢালাই আছে সেটার জন্য খাবে, নাহলে অতটা খায় না, দু তিনজন তিনজন করে খায়। আমি এখানে আলুর দমটা করবো, কিন্তু কী করে করবো অনেকগুলো, হ্যাঁ সেই রকমভাবে অভ্যস্ত নই, খুব টেনশন হচ্ছে পারবো কি না। আর আরও করতে হবে আলু, আর একটা গামলাই আছে। ভিডিওটা দেখতে থাকো, আমি অনেক দিন ছাড়া ছাড়াই ভিডিও দিচ্ছি, ভিডিও দিতে পারছি না, আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, সাপোর্ট থাকলে তবেই ভালো লাগে কটা করতেই আর কি। আর দেখো আমি হাঁড়িতে করছি আলুর দমটা, এভাবে করলে তো অনেকক্ষণ সময় লাগবে, দেখি কিছু পাই কি না। আমি ভাবছি যে হাঁড়িতে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে একটা পাঁচ লিটারের কুকারে ডবল করে সিটি দিলে পনেরো জন খাবে বলছে, পনেরো জন, আর আমাদের বাড়িতে আছে কজন, তাহলে ডবল করে একবারে কষে নেবো হাঁড়িটায়, দুবার করে সিটি দিয়ে, দুবার করে ভেজে দুবার করে সিটি দিয়ে একবারে হাঁড়িতে ভাজবো, এটাই মনে হয় ভালো হবে, আলুর দমটা খেতেও ভালো লাগবে। দেখো আমি একটা কুকারে আলুর দম এ করে এটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি, দুবার করে আমায় করতে হচ্ছে। আর একটু জুস জুস একটু চন্দ্রমুখী আলু গাঢ় হয়ে গেছে, একটু জুস করতে হবে। আর আইবুড়োবেলা থেকে তা সবাই, আমি বলে নয়, কিছু বেশিরভাগ মেয়েই হয় যে করতে পারে না। আমি হ্যাঁ ডিম ডিম আলু ভাতে ভাত এগুলো করতে পারতাম, তা খেলাধুলা করতাম, ন্যাশনাল ট্যাশনাল খেলছি, তো বুঝতেই পারছো কতটা হার্ড প্র্যাকটিস করলে এই জায়গায় যাওয়া যায়। চলো এবার ভিডিও আমার এখানে আমি মেলা তলায় চলে এসেছি। সকালবেলা যেসব কাজ থেকে বর বললো চলো একটু মেলা তলায় চলো, ওখান থেকে বেরিয়ে একবারে মায়েদের বাড়ি যাব। ওখানে বোন এসেছে, বোনের বাচ্চা আছে এবারে দেখবে, তাই দেখো কত সুন্দর। আর এবারে একটু বার অনেক এটা খুব ভালো জমজমাট বলতে পারি। আর আমি তো যেখানেই যাচ্ছি আমার বর সেখানে থেকে নিয়ে চলে যাচ্ছে, মানে এত উত্তেজনা করছে আমার সে কদিনে, তো বুঝতে পারছি না, একদমই কিছু কিনে দিতে চাইছে না। আর এই হার কিনে দোকানে তো আমাকে টেনে নিয়ে যাবি আমি জানি, আমাকে একদমই ঢুকতে দিচ্ছে না এখানে। শুধু বলছে ওই দোকানে, ওই দোকানটা চলো, আমি চালাকের দিক দিন করে করে আমাকে মানে ওই দোকানে ওই দোকানে বলতে বলতে প্যান্ডেল থেকে বার করে দিল। আমি এটুকু ভালো করে বুঝতে পারছি। আর এখানে এই যে কাপ, আমার সব থেকে মেলায় সব জিনিসটা জানো তো, মেলায় হয়তো দশ টাকা বেশি নেয়, কারণ বেশি এই কারণেই নেয়, এবার তো কষ্ট করে না, ওই জন্য। আর মেলায় একটা কথাই আমার কাছে ভালো লাগে কি, একসাথে অনেক কোনো জিনিস দেখি, সেই জিনিসগুলো আমার পছন্দ হয়, মনে অনেক কিছু, সেটা অনেক কিছু জিনিস দেখি।
কি হচ্ছে না?
আর এখানে আমার বরের একটু চা নিয়ে যাচ্ছে, দোকানে চা খাবে। আর আমার তো এমনি কিনে দিচ্ছে না। সুন্দর এটা আছে গাড়ির গাড়ির পয়সার খেলা, আমি জানি না। আর আমার একটু পাপড়ি চাট খেতে ইচ্ছে করছে, কিনে কিছু দেবে না, যা বলবো তাই খাওয়াবে, এটা জানি।
ধারা মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আর এই যে মেলাটায় না প্রতিবারই অনেক ফুল রাখে, ফুল রেখে মেলাটা মোটামুটি হয়, কিন্তু এবারে মেলার ফুল অনেকই কমিয়ে দিয়েছে, দিয়ে মেলাটা বড় করেছে, জায়গাটা নিয়েছে বড় করে।
হরিপালের অত্যন্ত বিশিষ্ট চিকিৎসক আমাদের শ্রদ্ধেয় ডাক্তার অসিত ব্যানার্জি মহাশয়কে মঞ্চে উপস্থিত হবেন আমাদের হরিপাল মেলার মাননীয় সভাপতি, আমাদের হরিপাল মেলার কার্যকরী সভানেত্রী হরিপালের সম্মানীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়কে please welcome on the stage our respected doctor.
দেখো আর কত সুন্দর। আর মায়েদের বাড়ি সামনে, তাদের বাড়ি গেলে একটু তোমাদের দেখাবো আমি মায়েদের বাড়িতে কীরকমই ফুল এসেছে ভালো দেখাবো। চলো সব আমি চলে গেছি মায়েদের বাড়ি এবার। এই যে আমার বাবার গিয়েই দেখছি আমার বাবার আলু কাটা, কারণ এখন আলু বসাতে পারিনি, কারণ বোনের বাচ্চা হয়েছে, লেট হয়ে গেছে, যাতায়াত করেছে, ঝামেলার ব্যাপার আছে। আর এই যে দেখো আমাদের গাছটায় এত পরিমাণে এঁচোড় হয়েছে, আমাকে বলেনি, আমি নিয়ে এসে আমি দু তিনটে তো নেবই নেবো। আর কত ছোট গাছ, এটাও হাইট হবে চার ফুট দশও হবে না মনে হয়, চা মানে গোড়া থেকেই দেখতে পাচ্ছি কেমন হয়ে গেছে। এরা তিন ফুট মতো, মানে একদমই স একদমই হাইট নেই গাছটার মধ্যে, কত এত এঁচোড়। আর আমার মা একটু ফুল ফুল বাগানে ফুল চাষ করতে ভালোবাসে।
হুম,
আমাদের বিয়ের আগেও আমরা করতাম, আর বিয়ের পর আমরা তিন বোন বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার মা এইগুলো পরিচর্যা করেন।
শীতটা থাকলে।
দেখো কত সুন্দর ফুলগুলো।